দীর্ঘ 6 বছর পর তিলোত্তমা কলকাতার ইডেন গার্ডেন্সে 22 গজে মুখোমুখি হচ্ছে দক্ষিণ আফ্রিকা এবং ভারতীয় দল। চলতি মরশুমের দুটি সিরিজের প্রথম ম্যাচ লড়বে উভয় দল। তার আগে কড়া সতর্কতা কলকাতা ইডেন জুড়ে। দিল্লির ভয়াবহ বিস্ফোরণের পর নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গোটা স্টেডিয়াম। আসর শুরুর একদিন আগেই প্রশাসন জানিয়ে দিলেন, নিরাপত্তার কোনো খামতি রাখতে চাইছে না কলকাতা পুলিশ। অর্থাৎ নিরাপত্তার ঘিরে ফেলা হবে গোটা স্টেডিয়াম চত্বর। বাইরে যেমন থাকবে নিরাপত্তা বাহিনী, ঠিক তেমনি দর্শক আসনেও থাকবে সাদা পোশাকে পুলিশ। মোট কথায় কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শুরু হবে শুক্রবার থেকে ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে প্রথম টেস্ট। ভারতীয় ক্রিকেটারদের জন্য কড়া নির্দেশিকা জারি করেছে বিসিসিআই। কড়া ভাষা জানিয়ে দিয়েছেন, জাতীয় দলের সুযোগ পেতে হলে প্রত্যেক ক্রিকেটারকেই খেলতে হবে ঘরোয়া ক্রিকেট লিগ। সেই মোতাবেক এবার বোর্ডের শর্ত মেনেই সৈয়দ মুস্তাক আলী ক্রিকেট টুর্নামেন্টে মাঠে নামছেন ভারতের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কার ম্যাচে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। এরপর ফাইনালেও মাঠে নামতে পারেননি। তবে বর্তমানে সুস্থ হয়ে মাঠে ফেরার পরিকল্পনা শুরু করে দিয়েছেন এই অলরাউন্ডার। তাই জাতীয় দলের জায়গা পাকা করে রাখতে এবার মুস্তাক আলী ক্রিকেট খেলছেন ভারতের এই অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। আইসিসির ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ের তালিকার শীর্ষস্থানে উঠে এলেন হিটম্যান রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 3 ম্যাচে 202 রান এবং অপরাজিত 121 রানের ইনিংসের কারণেই র্যাঙ্কিং শীর্ষে রোহিত শর্মা। 781 পয়েন্ট নিয়ে শীর্ষস্থানে ধরে রাখলেন হিটম্যান। এই তালিকায় 775 পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে বিরাট কোহলি, 745 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে শুভমান গিল এবং 700 পয়েন্ট নিয়ে নবম স্থানে রয়েছেন শ্রেয়াস আয়ার। অর্থাৎ প্রথম দশে রয়েছেন ভারতের 4 ক্রিকেটার। আগামী 15 নভেম্বর থেকে 43তম রাজ্যভিত্তিক যোগাসন প্রতিযোগিতা শুরু হচ্ছে। এবছর রাজ্যভিত্তিক আসর অনুষ্ঠিত হবে আমবাসাতে। মোট 16টি ইভেন্টে অংশ নেবেন 8 জেলার প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা। প্রতিযোগিতাকে সামনে রেখে বুধবার প্রান্তিক ক্লাবে শেষ হলো পশ্চিম জেলার দল গঠনের শিবির। আসরকে সামনে রেখে এই শিবিরে অংশ নিয়েছিল 58 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী।
পরাজয়ের হ্যাট্রিক। রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত ঘরোয়া মহিলা লিগ ফুটবলে পরাজয়ের হ্যাট্রিক করল ডন বস্কো স্কুল। বুধবার আসরের তৃতীয় দিনের দ্বিতীয় ম্যাচে দল 11-0 গোলের ব্যবধানে হেরে গেল বিশ্রামগঞ্জ প্লে সেন্টারের কাছে। অন্যদিকে দিনের প্রথম ম্যাচটিতে ফুলুজানু অ্যাথলেটিক্স ক্লাব এবং জম্পুইজলা প্লে সেন্টার 1-1 গোলে ম্যাচ শেষ করে। Bureau report, News Vanguard.